সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির এলাম ব্রয়লার ও সোনালী মুরগির বাচ্চার পাইকারি আপডেট নিয়ে। সাথে জানিয়ে দেব কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে, সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে, এই রেটগুলো। আজ 7 এপ্রিল রোজ সোমবার। এখন জানিয়ে দেব কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে সেই রেটগুলো। আপনারা যারা এখন বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা এখন বাচ্চাগুলো তুললে লাভ হবে কিনা বা লসের সম্মুখীন হবে কিনা, তাদের উদ্দেশ্যে বলবো, এখন যেহেতু ঈদের পরে দামটা অনেকটাই কমে গেছে, মুরগির দামটা আরও একটু কমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজ কয়দিন ধরে কিন্তু ব্রয়লার মুরগির রেটটা কিন্তু হুট করে কমে গেছে, বা যেটা কমে গেছে সেটা মোটামুটি আমাদের খামারি যারা রয়েছেন তারা লসে হবে না। বিশেষ করে যাদের সোনালি মুরগি রেডি করেছেন তারা কিন্তু লসের সম্মুখীন হচ্ছেন। কেউ কেউ বলতেছেন 180 টাকা বলেও মুরগিটা বিক্রি করতে পারতেছে না। একজনে বলতেছে কালার বার্ড মুরগি 180 টাকা করে বলছে, সেও নিতে চাচ্ছে না। তো আপনারা চিন্তা করেন, আমরা যে খামারি বাইরে 2 মাস মুরগিটা পালন করে 180 টাকা মুরগিটা বিক্রি করলে আমাদের অস্তিত্বটা কোথায় গিয়ে পৌঁছায়। তো এইটা নিয়ে আমরা কিন্তু একেবারে হতাশাগ্রস্তর মধ্যে রয়েছে আমরা যারা খামারি বাইরে রয়েছি। তো অবশ্য আপনারা যারা এখন বাচ্চাটা তুলবেন তারা একটু কয়েকদিন পরে মুরগিটা বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করুন, কারণ এই সময় মুরগির রেটটা যেহেতু সামনে রমজানের পরে কোরবানি ঈদ আসতেছে, তখনও মুরগির চাহিদাটা কিন্তু কিছু কম থাকবে। আমি বলে থাকি কিছু কিছু সিজন রয়েছে, এই সিজনগুলোর মধ্যে আপনারা যদি মুরগিগুলো তোলেন তাহলে আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, লাভ হওয়ার খুবই সম্ভাবনা থাকে। আর কিছু কিছু সিজন আছে সে সময় বাচ্চাগুলো তুললে রেডি করলে আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে এখন যে সময়গুলো যাচ্ছে বা যে সময়গুলো যাবে, এই সময়গুলোর মধ্যে মুরগির রেটটা কিন্তু তেমনটা ভালো যাবে না। আমরা যারা খামারি বাইরে রয়েছি আমরা তা একটা চিন্তা ভাবনা করে মুরগিটা তুলবেন। আপনি লস না দেওয়ার থেকে মুরগিটা না তোলাই উত্তম বা না তোলাই বেটার। আপনারা যারা মুরগির বাচ্চাটা তুলে ফেলেছেন বা আপনারা রেডি করতেছেন তারা হয়তো লসের সম্মুখীন হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কারণ কোরবানের আগে কোরবানের পরের থেকে এই সময়টা কিন্তু মুরগির একটা চাহিদাটা খুবই কম যায় বা কম চলে। এই সময় বিভিন্ন অনুষ্ঠানগুলো থাকে কম, বেশিরভাগ কোরবানের পরে মুরগি বিয়ের অনুষ্ঠানগুলো বেশি চলে। এ সময় বিয়ের অনুষ্ঠানগুলো খুবই কম চলে। তো এই জন্য কিন্তু মুরগির রেটটা এখন মোটামুটি কিছুটা কম থাকার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা এখন মুরগির বাচ্চাটা তুলবেন বা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এই সময় মুরগির বাচ্চাটা না তোলাটাই উত্তম। আপনারা সারা বছর ব্যবসা করার কোনো প্রয়োজন আমি মনে করি না। আমরা যারা পোলট্রি ব্যবসা করে থাকি আমরা সারা বছর মুরগির ব্যবসাটা না করে বছরের মধ্যে 2 থেকে 3 বার মুরগিটা পালন করতে পারলে আমাদের কিন্তু সারা বছরের যেই খরচটা বা আমাদের যে লাভটা সেটা কিন্তু হয়ে যায়। তো আমরা চিন্তা ভাবনা করবো, আমরা সিজনমুখী ব্যবসাগুলো করবো, সিজনমুখী মুরগিগুলো তুলবো, তখন আমাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আমরা যদি এ সময়, আমরা তো অনেকে বেকারত্ব রয়েছি, সেজন্য একটার পর একটা আমরা সেট রেডি করতে থাকি, মুরগি তুলতে থাকি, তো একটার পর একটা আমাদের লস হতে থাকে। তো সেজন্য আমি বলবো আপনারা এই ব্যবসার সাথে সাথে অন্য কোনো একটা ব্যবসার সাথে জড়িত থাকবেন, এটা অপশনালি রাখবেন। অপশনালি রাখলে দেখা যাচ্ছে আপনার পুরো বছরের মধ্যে দুইবার আপনি মুরগি তুলতে পারলে আপনার যে লসটা হয় সেটা থাকবে না, আপনার লস হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। তো সেজন্য বলবো এখন মুরগির বাচ্চাটা আপনারা নাই তুলেন, বা আমরা যে ইনকাম করার জন্য চিন্তা ভাবনা করে থাকি সেই ইনকামটা আমাদের হয় না। এখন যারা ব্রয়লার মুরগি, এরপরও যারা মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা কিন্তু 47 থেকে 50 টাকার মধ্যে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা সোনালী মুরগিটা পালন করবেন তারা কিন্তু 25 টাকার মধ্যে ক্লাসিক বা নর্মাল যেটা বলেন না কেন সোনালী মুরগিটা আপনারা 25 টাকার মধ্যে পেয়ে যাবেন। টাইগার মুরগির দামটা কিন্তু একটু বেশি, আপনারা হয়তো 35 টাকার মধ্যে বা 32 টাকার মধ্যে পেতে পারেন। বেশিরভাগ টাইগার মুরগির দামটা একটু বেশি থাকে। তো আপনারা যারা মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনারা মুরগির বাচ্চাগুলো তোলেন তাহলে আপনাদের লস হবে না। আর একটার পর একটা যদি আপনারা সিট রেডি করতে থাকেন তাহলে আপনারা লসের সম্মুখীন হতেই হবে। এটাই বাস্তবতা, এটাই কিন্তু আমরা এমন কোনো খামারই নাই যে আপনি লাগাতার আপনি ব্যবসা করতেই আছেন করতে আছেন আপনার লস হয় নাই। আপনি মুরগিটা ঠিকঠাক মতো রেডি করবেন, ঠিকঠাক মতো মুরগিটা তুললে এরপর আপনার লসের সম্মুখীন হতে হয়। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 55-60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, কোথাও কোথাও 60 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা, সরি 235 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রেটের সাথে 2, 4, 5, 7 টাকা বা 8 টাকা 10 টাকা কম বেশি হয়ে থাকতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর চেষ্টা করবেন আপনাদের নিজ ডিলার ছাড়া আপনারা নিজ দায়িত্বে যদি আপনারা বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের উদ্দেশ্যে যদি আপনারা 100 বা 50, 60 বা এরকম মুরগিগুলো বিক্রি করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আমরা যে রেটে বলছি রেটের থেকে 8 থেকে 10 টাকা আপনারা বেশি মুরগিগুলো বিক্রি করতে পারবেন। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করবেন, আপনাদের ডিলার ছাড়া বিক্রি করার জন্য চেষ্টা করুন। 2-4টা বিয়ারের সাথে ভালো সম্পর্ক রাখুন, তাহলে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55, 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, কোথাও কোথাও 60 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 55, 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 32 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 35 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 34 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।